আজকে তো 2200 টাকা কেজি দিচ্ছে, কি বেশি মনে হচ্ছে?
কেজি তো বেশি হয়ে যায়, এগুলো তো কত কয় কেজি?
কত কেজি হলে ভালো হয়?
হ্যাঁ,
কত টাকা কেজি হলে ভালো হয়?
এটা আমাদের মতে 1100 থেকে 1200 টাকা কেজি হলে ভালো হয়।
কিন্তু এখানে তো দেখতেছি 2200 টাকা কেজি।
এটা আসলে কিভাবে এরা দাম ই করে বুঝি না
আর ওই যে ওই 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 ওইটা 800 গ্রাম ওজন, ওইটা আছে আপনি 2000।
আসলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 3 সেপ্টেম্বর 2025, আজকে হচ্ছে বুধবার। আমি আপনাদেরকে আজকে সকালের খুচরা মাছের বাজারটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। আজকের খুচরা মাছের বাজার দেখি কি কি উঠেছে আর কেমন দাম যাচ্ছে সেটাই তুলে ধরার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি কত বড় পাঙ্গাস, গ্রাস কাপ, চাপিলা এবং কি বিলের মাছগুলো আছে, ট্যাংরা মাছ আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখুন, দেখুন এগুলো দেখুন বাইম মাছ। মে ভাই আজকে রুই কত করে গো? রুই কত করে আজকে? 400। আর এই যে বড় কাতলা, এটার ওজন কতটুকু হবে? 500 টাকা কেজি। দেখুন 6 কেজি 5 কেজি হবে কালীবাউস। দেখুন এখানে দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, দেখুন এখানে দেখতে পাচ্ছি ব্রিকেট, সরপুটি, গ্রাস কাপ। এই সরপুটি কত করে দিচ্ছেন আজকে ভাই? 260 টাকা না? আর এদিকে এইগুলা ব্রিকেটগুলা, এইগুলা 350 টাকা। দর্শক দেখুন এখানে 350 টাকা এগুলো বিক্রি হচ্ছে। আমরা আরো কিছু রুই মাছ দেখি, দেখা এই পাশে দেখতে পাচ্ছি। আল্লাহ, দেখুন কি বড় বড় গলদা চিংড়ি। দেখুন দেখুন দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি 1000, 1200, 800 টাকা। দেখুন দর্শক, এগুলা এই চিংড়িটা অনেক বড় সাইজের। পাবদাগুলো যাচ্ছে 400 টাকা কেজি। দর্শক দেখুন, 1 কেজি নিলে একটু দাম কম রাখে, 1 কেজি নিলে 380 টাকা আজকে পাবদাগুলো যাচ্ছে। চিংড়ি, রুই, কাতলা। দেখুন দর্শক এই পাশে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি রুই, কাতলা, খুচরা মাছ। আজকে রুই কত করে দিচ্ছেন? এই ভাই আজকে রুই কত করে দিচ্ছেন?
রুই 400 টাকা কেজি, 400 টাকা কেজি, কাতল 400 টাকা কেজি, ইলিশ মাছ 2250 টাকা 1 কেজি করে,
400। আর কাতলা? আর কাতলা 400। এই যে 2250 টাকা ইলিশ দেখুন। আর ওইটা
ওটা 800 গ্রাম 2000 টাকা কেজি।
2000 টাকা। দর্শক দেখুন এটা 2200 টাকা, এটা 1 কেজির উপরে হবে ওজন। আর ওইটা হচ্ছে 2000 টাকা, 800 গ্রাম ওজন হবে।
এই মাতবর, এরকম ইলিশ করতেছে নাকি?
এখানে দেখতে পাচ্ছি আপনারা কারফিশ।
খাইবেন না তো, খালি খাইবেন মেম্বার রাস্তা নিয়ে।
এগুলো কত করে এগুলো?
আপনি কি ইলিশ কিনবেন? হ্যাঁ মিয়া ভাই, আপনি কি ইলিশ কিনবেন? ইলিশ কিনবেন?
ইলিশ কিনছি, ইলিশের দাম কিরকম?
ইলিশের দাম কেমন আজকে? তো 2200 টাকা কেজি দিচ্ছে, কি বেশি মনে হচ্ছে?
কেজি তো বেশি হয়ে যায় এগুলো তো। কত প্রায় একটা কয় কেজি?
কত কেজি হলে ভালো হয়?
হ্যাঁ,
কত টাকা কেজি হলে ভালো হয়?
এটা আমাদের মতে 1100 থেকে 1200 টাকা কেজি হলে ভালো হয়।
কিন্তু এখানে তো দেখতেছি 2200 টাকা কেজি।
এটা আসলে কিভাবে এরা দাম ই করে বুঝি না তো।
আর ওই যে ওই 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 ওইটা 800 গ্রাম ওজন, ওইটা আছে আপনার 2000 টাকা কেজি।
800 গ্রাম তো বিগত দিনের আগে আমরা খাইছি 700 টাকা, 800 টাকা কেজি।
তাহলে ইলিশ আমাদের কাছে মনে হচ্ছে বেশি দাম, এই তো।
অবশ্যই বেশি দাম, বেশি দাম মানে অস্বাভাবিক, এটা মেনে নেওয়া যায় না আর কি।
দর্শক দেখুন,
এই দামটা আসলে আমাদের জন্য একটা মানে মানে বোঝা আর কি।
দর্শক আমরা দেখুন এই যে আমরা এটা কিন্তু 1 কেজির ওজন। ভাই বলতেছে যে এটা যদি 1400 1200 এরকম টাকা কেজি ওজন হতো, মানে দাম হতো, তাহলে হয়তো এটা আপনার ভালো হতো বা সবারই কেনার আয়ত্তের মধ্যে থাকতো। আমরা আরো কিছু মাছ দেখি কি কি মাছ উঠেছে। দেখুন এখানে দেখতে পাচ্ছি কাতলা, রুই, আপনারা আরো দেখাচ্ছি। দেখুন এখানে দেখতে পাচ্ছি কাতলা মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ উঠেছে আজকে মোটামুটি খুচরা বাজারে। আমরা এখানেও দেখতে পাচ্ছি ইলিশ মাছগুলো। ইলিশ মাছ এখানে আমরা দাম দেখাবো কেমন যাচ্ছে, আমরা একটু দরদাম দেখি দর্শক। এখানে ছোট ইলিশগুলো দেখুন 700 টাকা কেজিতে এই ইলিশগুলো বিক্রি হচ্ছে। এখন দর্শক এখানেও বড় ইলিশ দেখতে পাচ্ছি 804 টাকা ওজনে। দর্শক আমরা দেখি ইলিশ মাছ বিক্রি করছে, আমরা একটু দেখাই কত টাকা দাম হলো।
1570।
1.5 কেজি ওজন 1570 টাকা। কাকা আজকে ইলিশের বাজার কেমন?
ইলিশ বেচতেছি আপনার 3 কেজি 1100,
3টা কেজি 1100 টাকা কেজি। আর ওই যে ওইটা
এটাই 2500 টাকা কেজি, 1 কেজি।
1 কেজি ওজনের 2500 টাকা কেজি, বরিশালের না ওইটা? আর এই যে একদম ছোটটা, এটা
এটা চাঁদপুরের মাছ, 700 টাকা কেজি বেচুন।
কয়টা কেজি হবে? এটা 5টা কেজি হবে, 700 টাকা কেজি না?
এটা 5টা কেজি হবে,
আর এই যে এটার ওজন কত হবে? এটার
এটা ওজন 700 গ্রাম, 1800 বেচুন।
700, 1800 টাকা, 700 গ্রাম ওজন 1800 টাকা বিক্রি হবে। দর্শক দেখুন, দেখুন ওই যে এটা 700 গ্রামের বেশি আছে আমরা দেখতে পাচ্ছি, 1800 টাকা কেজি বিক্রি হচ্ছে। তো এই ছিল আজকের খুচরা মাছের বাজার, গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার খুচরা মাছের বাজারের দরদাম। আমরা আরেকটু ঘুরে দেখাই আপনাদেরকে আজকের এই বাজারটা। দেখুন এ পাশে দেখতে পাচ্ছি অনেক খুচরা বিক্রেতারা ছোট ছোট ঝুপড়িতে, অর্থাৎ ছোট ছোট ঢিসে মাঝে মাছ নিয়ে বসছে খুচরা বিক্রেতারা। দেখুন এটাই ছিল আজকের বাজারগুলো। আরেকটু ভিতরে প্রবেশ করি, খুচরা বাজারটার ভিতরে প্রবেশ করি, দেখি আমরা কেমন দরদাম যাচ্ছে। তেলাপিয়াগুলো কত যাচ্ছে? এই তেলাপিয়া কত করে দিচ্ছে আজকে ভাই? তেলাপিয়া কত করে দিচ্ছে আজকে? 150 টাকা কেজি। দর্শক দেখুন, আমরা তেলাপিয়া দেখতে পাচ্ছি 150 টাকা কেজি এখানে বিক্রি হচ্ছে। দেখুন এখানে দেখতে পাচ্ছি রুই বসে আছে রুই নিয়ে। আমরা আরেকটু বাইরে প্রবেশ করি, চলুন দেখি। দেখুন এখানে দেখতে পাচ্ছি ভাই বাটাগুলো কত করে দিচ্ছেন আজকে? 150 টাকা না? 160 টাকা। দেখুন দর্শক 160 টাকা দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছি পাঙ্গাস। তুমি এটা খুচরা কত বেচবা? হ্যাঁ বড় ভাই,
350 কেজি।
আজকে কি এই দামে যেতেছে 350 করে না? দর্শক দেখুন এই ভাই একটা মাছ নিয়ে আসছে, 350 টাকা কেজি বিক্রি করছে। আমরা আরো কিছু দেখাই। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি রুই, কাতলা, তেলাপিয়া অনেক মাছ উঠেছে। এই পাশেও খুচরা বিলের মাছ উঠেছে অনেক, আমরা সেগুলো একটু দেখাই আপনাদেরকে। দেখুন দর্শক বাজারের এগুলো কেজি কত করে দিচ্ছে ভাই? এগুলো 300 টাকা কেজি। দর্শক দেখুন আমরা আরো দেখাই আপনাদেরকে, এগুলো বিলের মাছ। এই যে পাশে দেখতে পাচ্ছি এগুলো সবই বিলের মাছ। বিলের মাছগুলো নিয়ে আসা হয়েছে। আর আমরা চাষের মাছের দামগুলো দেখাইলাম। দেখুন এখানে দরদাম হচ্ছে, দেখি এখানে বিলের মাছগুলোর দাম হচ্ছে কত কয় ভাই? 600 টাকা বলছে। দেখুন 600 টাকায় বিক্রি করছে এই মাছগুলো। কত যাচ্ছেন ভাই রে? 600 টাকা না? কত বলছেন আপনি ভাই? কম সম করে দিয়ে দেন। দর্শক দেখুন আমরা আরো দেখতে পাচ্ছি বিলের মাছগুলো ওই পাশে বিক্রি হচ্ছে। দেখুন দর্শক, এই ছিল আজকের খুচরা মাছের বাজার, গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার খুচরা মাছের বাজার থেকে আমি নবী হাসান। তো দর্শক সকলে ভালো থাকবেন। আর লাইভস্টক বাজার BD, মাছ বাজার, তরি তরকারি বাজার এবং নিত্যপণ্যের বাজার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে থাকি। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের মাঝে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।